নমস্কার, আমি পায়েল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করব। আসলে আমরা প্রতি সপ্তাহে যে স্টোর থেকে জিনিসপত্র কিনে থাকি সেই স্টোরে আজকে এসেছি। আর এই জায়গা দেখানোর একটাই উদ্দেশ্য, এখানে কি কি ধরনের জিনিসপত্র পাওয়া যায় আর এই সব জিনিসপত্রের কেমন দাম হয়, এই ভিডিওতে আপনারা সেগুলোই দেখতে পাবেন।
এই দুধটার দাম কত?
চলুন দেখা যাক। এই যে র্যাক পুরোটা দেখতে পাচ্ছেন, এখানে পুরো চিপসের বক্স আর হচ্ছে সাইডেই হচ্ছে চকলেট আর চকলেট জাতীয় বিস্কুট বা আদার্স যে বিস্কুটগুলো পাওয়া যায় এগুলোই রাখা আছে।
টেস্ট কি নেওয়া হবে? তেল আছে? আচ্ছা, বিস্কুট কি নেবে? ওই বিস্কুটটা তো হজম হচ্ছে না
এই যে দেখুন, এখানে বিভিন্ন ধরনের বিস্কুট পাওয়া যাচ্ছে, ওটসের বিস্কুটও আছে।
আমার। এইটা
আর এই যে দেখছেন, এই কাউন্টারে একটা ঝাল মটর টাইপের পাওয়া যায়, নতুন এসছে দেখেছি, এই ঝাল মটরটাই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ওটা হয়ে যাবে।
ওই ছোট্ট একটা প্যাকেটের মতো, ওটারই দাম হচ্ছে ওই ভারতীয় টাকায় প্রায় সত্তর আশি টাকার মতো।
ওটা ভালো হবে না, ওটা সেই জড়িবুটির টেস্ট লেখা।
আর এ পাশে দেখুন, এগুলো সব can food রাখা আছে।
গোটা
এখানে এই সামনের দিকে এগুলো সব মাংসের কাউন্টার আছে, মানে যত ধরনের মাংস পাওয়া যায় সব এই কাউন্টারেই পাওয়া যায়।
এটা নেবে? চিকেন নেবে? চিকেন নেবে?
আর আমরা একটু চিকেন নেব বলে ঠিক করেছিলাম, চিকেন ব্রেস্ট।
দাম কম আছে।
আজকে দেখলাম এই চিকেন ব্রেস্টের ওপরে একটা ছোটোখাটো অফারও দিয়েছে। অরিজিনাল দাম এই যে দেখুন লেখা আছে তিন হাজার নশো আশি ওন মতো, আর এখানে হচ্ছে ওই টোয়েন্টি পার্সেন্ট মতো চিকেনটার ছাড় ছিল। আর ওই চারশো গ্রাম মতো চিকেন ছিল, ওটা ওই ভারতীয় টাকায় প্রায় একশো কুড়ি টাকা বা এরকমই দাম হবে, একশো কুড়ি টাকারই কাছাকাছি।
সব চার তারিখ? চার তারিখ মানে কবে? রাত্রেই তো খাওয়া হয়।
যাই হোক, চলুন সামনের দিকে যাওয়া যাক।
তেল তেল তেল
আর এই সামনের দিকে বিভিন্ন ধরনের তেল, মশলা আর মধু, বিভিন্ন ধরনের অনেক কিছুই পাওয়া যাচ্ছে।
ওটা নিয়ে ক্যানোলা।
আমাদের একটু তেলও নেওয়ার ছিল, দেখছিলাম কোন তেলটা নেব।
তাহলে এটা নিয়ে নাও, সানফ্লাওয়ার।
তারপরে ভাবলাম যে সানফ্লাওয়ার অয়েলটাই নিই। আর বিভিন্ন ধরনের মানে ওই অলিভ অয়েল বা ক্যানোলা অয়েল, বিভিন্ন ধরনের তেল এখানে পাওয়া যাচ্ছিলো, মানে পাওয়া যায়, সবসময় পাওয়া যায়।
লো
আর এই পাশে দেখুন বিভিন্ন ধরনের সবজি আর ফল। আজকে ফল কিছু নেওয়ার নেই, তাও এখানে দেখলাম যে ডাব পাওয়া যাচ্ছে।
ডাব।
ডাবগুলোর ভালোই দাম আছে, মানে ওই ভারতীয় টাকায় প্রায় ধরুন দুশো আড়াইশো টাকার মতোই দাম। আর এখানে দেখুন এই র্যাকে দুধ, জুস, তারপরে হচ্ছে দই, এই সমস্তই পাওয়া যাচ্ছিল। আর এখানে হচ্ছে দুই ধরনের হচ্ছে দুটো ক্যালোরির হচ্ছে দুধ পাওয়া যায়, তো আমরা একটু কম ক্যালোরির হচ্ছে দুধটা নিয়ে নিলাম।
আর এপাশে কাউন্টারে পুরোটাই হচ্ছে এই ইনার ওয়্যারের কাউন্টার পুরোটাই, মানে ছেলে থেকে মেয়ে সবারই হচ্ছে ইনার ওয়্যারের কাউন্টার। আর যেরকম নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র এগুলোই পাওয়া যায়, সাবান, শ্যাম্পু এই সমস্ত জিনিস।
বডি ওয়াশ ওইদিকে নাকি? এটা না, এটা না, অফারে আছে। শ্যাম্পু মনে হয় এটা। নিচে আছে বডি ওয়াশ, বডি ওয়াশ এটা। হুম, এটাও দেখতে পারো। না, বেশি নিব না।
যাই হোক, আমাদের যা কিছু নেওয়ার ছিল এই স্টোর থেকে নিয়ে নিলাম। আসলে কি বলুন তো, এই স্টোরে কিছু কিছু জিনিসের দাম অনেকটা কম পড়ে, যেমন হচ্ছে দুধ, পাউরুটি বা যেগুলো খাওয়ার জিনিস, সেই সমস্ত জিনিসপত্রের একটু দামটা কম হয়। আর এই যে সামনের কাউন্টারে দেখছেন, এখানে এগুলো সব ফ্রোজেন জিনিসপত্র পাওয়া যায়, মানে সব ইনস্ট্যান্ট যে খাবার রেডি করা থাকে ওইগুলোই হচ্ছে এখানে পাওয়া যায়। যাই হোক, চলুন বিলিং কাউন্টারের সামনে চলে এসেছি। আর আমরা বিলও পেমেন্ট করে দিয়েছি, আপনাদের আর দেখালাম না কারণ সামনে প্রচণ্ড ভিড় ছিল। আর আজকের মতোই এই পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। আপনারা ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।